নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চিচিঙ্গার একটি নতুনত্ব রেসিপি করব। যারা চিচিঙ্গা খেতে ভালোবাসেন না, গ্যারান্টি দিচ্ছি তারাও আঙুল চেটেপুটে খাবে। তার জন্য প্রথমে মশলা করে নেবো। তার জন্য আমি 3 চামচ সাদা তেল আর 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে স্মুথ পেস্ট করে নেবো। এটাই আমার মেন মশলা। তারপর কড়াইতে সাদা তিল দিয়ে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে 5 থেকে 6 সেকেন্ড এটাকে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে আমি 3টে মতো আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি যে চিচিঙ্গাটা কেটে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়েও খুব ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ না তার থেকে জল বার হয়ে আসছে। আর তার জন্য 2 মিনিট ঢেকেও রেখেছিলাম। নতুন বন্ধু যারা আমার এই ছোটো চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছেই নোটিফিকেশান পৌঁছে যাবে। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এরকম একটা চিচিঙ্গা রেসিপি কোনো এক নিরামিষের দিনে হোক বা যে কোনো দিনে বানিয়ে খেয়ে দেখবেন, অপূর্ব হয় গরম গরম ভাতের সাথে। চিচিঙ্গা থেকে দেখুন অনেকটাই জল বেরিয়ে এসছে, আলাদা করে জল মেশাইনি। এবার এর মধ্যে সাদা তিল আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যতক্ষণ না সাদা তিল কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটাও চলে যাচ্ছে আর যতক্ষণ না এটা শুকিয়ে একটু মাখা মাখা হচ্ছে। এটাকে আমি দেখুন খুব সুন্দর শুকিয়ে এটা মাখা মাখা হয়ে এসেছে। এটা ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নেবো। এর মধ্যে সামান্য একটু চিনি দেবো সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে। এছাড়া নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগে খেতে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আর যারা যারা চিচিঙ্গা খেতে ভালোবাসেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অপূর্ব হয় খেতে। চিনিটা দিয়ে এটা আমাকে আরও মিনিট দুয়েক নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে চিনিটা এর মধ্যে খুব ভালো মতো মিশে যায়। তাহলে এটা আমার রেডি হয়ে যাবে গরম গরম পরিবেশন করার পালা, গরম গরম ভাতের সাথে। আহা! তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, রেসিপিটাও এখানে শেষ হলো। নেক্সট দিন হাজির হব নতুন কোনো রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।